প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে চলে আসছে আকর্ষণীয় বাইক দেখতে পাচ্ছেন, TVS 4V double disc ABS brake, super fresh। এই বাইকটা কত কিলো চলা আছে আমরা কিন্তু দেখাবো, ভিডিওটা অবশ্যই দেখবেন। তাওসিফ মোটর সিরাজগঞ্জ। এই 4V বাইকটা মাত্র আমরা ক্রয় করেছি, এটা রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, ফাইল এখনো বিআরটিতে জমা দেওয়া হয় নাই। যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলার রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন TVS 4V বাইকটা আমরা দেখাচ্ছি, একদম সুপার ফ্রেশ। এটা রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। বাইকটা কত চলা আছে আমরা দেখাবো। যদি কেউ ক্রয় করতে চান যোগাযোগ করবেন। তাওসিফ মোটরস, প্রোপাইটার মোহাম্মদ কামরুল ইসলাম, হাজি আহমেদ আলী স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। বাইকটা আমরা দেখাচ্ছি, খুব সুন্দরভাবে আমরা বাইকটা দেখাচ্ছি। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন বাইক, এখানে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। TVS 4V double disc ABS, super fresh, একদম ফ্রেশ কন্ডিশন বাইকটা আমরা দেখাচ্ছি। দেখেন আপনার টায়ার সাইজ দেখেন, এই বাইকটা কত চলা আছে আমরা দেখাবো, দেখলেই বুঝতে পারবেন একদম সুপার ফ্রেশ। রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। TVS 4V double disc X connect LED Bluetooth, super fresh, ABS brake. Then tyre দেখলে বুঝতে পারবেন একদম সুপার ফ্রেশ, একদম সুপার ফ্রেশ। আমরা দেখাচ্ছি, বাইক দেখাচ্ছি যে কত কিলো চলা আছে আমরা দেখাচ্ছি। দেন বাইকের টাঙ্কির গ্লেজ দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে একদম ফ্রেশ কন্ডিশন। টাঙ্কি দেখেন সুপার ফ্রেশ। প্রিয় ভিউয়ার্স, তাওসিফ মোটরস মানেই আপনারা বুঝতে পারছেন এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। এখানে 8225 কিলো চলা আছে। TVS 4V double disc X connect Bluetooth, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। এই বাইকটা চলা আছে 8225 কিলো। প্রিয় ভিউয়ার্স, বাইকের দুইটা চাবি দেখেন, দুইটা চাবি একদম ফ্রেশ কন্ডিশন আছে। যদি কেউ ক্রয় করতে চান TVS 4V double disc X connect Bluetooth ABS brake, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। বাইকটা একদম কম দামে বিক্রি করা হবে, যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। তাওসিফ মোটরসে কিন্তু হিউজ পরিমাণে একদম ফ্রেশ কন্ডিশন বাইক আছে, আমরা কিন্তু দেখাইছি। তারপরেও আমরা যত ফ্রেশ গাড়ি পাচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশন অল্প চলা বাইক পাচ্ছি, আমরা পাওয়ার সাথে সাথে বাইকগুলো ক্রয় করছি। আর সুজুকি জিএসএক্স আর আমরা একটা ভিডিও দিয়েছি যে জিএসএক্স আর বাইকটা দেখতে পাচ্ছেন, এই বাইকটা আমরা গতকালকে ক্রয় করেছি, এখন ওয়াশ করা হয় নাই, আমি চালাচ্ছি কিন্তু ওই বাইকটা, সুজুকি জিএসএক্স আর বাইকটাও কিন্তু বিক্রি করা হবে। ওটা 5000 কিলো চলা, একদম সুপার ফ্রেশ, নতুনের মতো, 10 বছরের রেজিস্ট্রেশন। প্রিয় ভিউয়ার্স, TVS 4V বাইকটা আমরা বলছি, এটা রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলার রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। TVS 4V double disc X connect LED Bluetooth ABS brake, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, 8225 কিলো চলা। এটার প্রাইস মাত্র 1,62,000, 1,62,000 টাকায় পাচ্ছেন TVS 4V double disc ABS, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া, সুপার ফ্রেশ, প্রাইস মাত্র 1,62,000 টাকায় পাচ্ছেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটর সিরাজগঞ্জ ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।